নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সবার নতুন বছর খুব ভালো কাটুক। আজকের ভিডিওতে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি, আমার মায়ের রেসিপি অবশ্যই, এবং সেটি হলো কাসুন্দি পনির বা পনির কাসুন্দি। এই যে এই কাসুন্দি শিশিটি বাড়িতে অনেক দিন ধরেই ছিল, তো আজকে আমরা ঠিক করলাম যে চলো এই কাসুন্দি দিয়ে এই পনির কাসুন্দি এই রেসিপিটি বানানো যাক। তো খুবই সহজ পদ্ধতি, একদম আগের দিন আমরা সর্ষে পনির বানিয়েছিলাম, আজকে একই স্টেপ একই পদ্ধতিতে বানাবো, জাস্ট সর্ষের বদলে আমরা এই কাসুন্দি ব্যবহার করব। তো চলুন ভিডিওটি পুরোটা দেখা যাক যে কীরকমভাবে কি করলাম আমরা। স্টেপ একটু গন্ডগোল হয়েছে ঠিকই, কিন্তু আশা করব আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন আমাদেরকে। তো চলুন, এই রইল আপনাদের জন্য ভিডিও। এই হলো কাসুন্দি আর এই হলো পনির। তো আজকে রান্না হবে পনির কাসুন্দি। এই কাঁচা লঙ্কাও মা রেডি করে রেখেছে, আর এখানে সব পনির এখন জলে ফোটানো হবে, তো তার জন্য প্রস্তুতি চলছে। গরম জল পনিরের মধ্যে দিয়ে দেওয়া হলো, নুন দিয়ে আবার একটু এটা রেখে দেওয়া হবে। তো যতক্ষণ পনির গরম জলে ভিজিয়ে আছে, ভেজানো থাকছে, ততক্ষণ অন্য কিছু কাজও আমরা করে নিই। হলো হাই ফ্লেমে গ্যাস আছে, তো তেল গরম করা হচ্ছে। তেল ক চামচ নিয়েছো আজকে? 2 চামচ, 2 টেবিল চামচ। আচ্ছা, তো তেলের মধ্যে আবার আগের দিনের মতো কালো জিরে ফোড়ন দেওয়া হবে। তেল গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে। মা দিয়ে দিল কালো জিরে ফোড়ন। আমার মা আগের দিনের মতো পনিরটাকে আগে ভেজে রাখতে ভুলে গেছে, তো এই কালো জিরে ফোড়ন এই গরম তেলের মধ্যেই পনির ঢেলে পনিরটা ভেজে নিল। তো এই ভুলটা আপনারা করবেন না, আমার মা ভুলে গেছিল বলে এই স্টেপটা করা হলো। তো এখন পনির ভাজা চলছে, যেই পনিরটা আগে ভেজে নেওয়া উচিত ছিল সেটা এখন মা ভাজলো। পনির হালকা হালকা ভাজা হয়ে গেছে, তো মা পনিরগুলো তুলে রাখছে। পনির ভেজে তুলে রাখা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে লো ফ্লেমে আবার ওই তেল আর তার মধ্যে কালো জিরে ফোড়ন ফুটছে। এবার মা এর মধ্যে আবার টমেটো দিল। এই রান্নাতেও টমেটো ইউজ করা হলো। আবার আমাদের সেই বিখ্যাত কাঁচি দিয়ে কাঁচা লঙ্কা কাটা হচ্ছে, আর এটা এই কড়াইতে যাবে এবার। তো এখন কড়াইতে কাঁচা লঙ্কা আর টমেটো সাতলানো হচ্ছে। কাঁচা লঙ্কা এতগুলো দিয়েছি ঠিকই, কিন্তু ঝাল খুব একটা হয় না এই লঙ্কাগুলোতে, জানি না কেন একদমই ঝাল হয় না। আবার পনিরকে সেই গরম জলে নুন আর হলুদ দিয়ে মিশিয়ে একটা মিশ্রণ বানিয়ে তার মধ্যে আবার পনিরগুলোকে রেখে দেওয়া হলো। মার বক্তব্য অনুযায়ী এভাবে পনিরে নুন ঢোকে, তো দেখা যাক কি হয়। কড়াইয়ের মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো, ওই কালো জিরে দিয়ে সাতলানো অলমোস্ট হয়ে গেছে। এবার মায়ের মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিল।
এবার এর মধ্যে একটু জল দেওয়া হলো, আর এখন এর মধ্যে মা দেবে স্বাদ অনুযায়ী চিনি, আমরা যতটা চিনি খাই। অ্যাকচুয়ালি আগের দিন যে সর্ষে পনির রান্না করা হয়েছিল একই প্রসেস, সেম প্রসেসই এখনো অবধি চলছে। জাস্ট তফাৎ এইটুকুই হবে যে এর মধ্যে কাসুন্দিটা কখন দেওয়া হবে সেটাই একটু দেখার বিষয়। আগে এবারও বলছি, এটা কোনো স্পন্সর ভিডিও না, কোনো প্রমোশনাল ভিডিও না। কাসুন্দি পনির, এই কাসুন্দি বাড়িতে আনা হয়েছিল কিন্তু ইউজ করা হচ্ছিল না, তাই আজকে কাসুন্দি পনির বানিয়ে নিলাম, বা পনির কাসুন্দিও বলতে পারেন। এবার পনির ঢেলে দেওয়া হলো। এবার পনিরটা কিছুক্ষণ ফুটবে। এর মধ্যে চাইলে আপনারা আলুও দিতে পারেন, আমরা ইউজ করিনি আলু, তো আপনাদের ব্যাপার। আচ্ছা, এবার কাসুন্দি আমরা নেব আমাদের পরিমাণ মতো। বোতলে জমে গেছে একদম শীতকালে। কাসুন্দি বা মাস্টার্ড সস, এটা কতটা নিলে চামচ হিসাবে?
4 চামচ।
4 চামচ। চা চামচ না টেবিল চামচ?
টেবিল চামচ।
4 টেবিল চামচ। ওকে। পনিরটাকে মা আরো কিছুক্ষণ ফুটিয়ে নিল। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে কাসুন্দি।
হুম হুম হুম।
বাটির গায়ে লেগে থাকা আরো কাসুন্দিকে গরম জল দিয়ে একটু ধুয়ে নিয়ে দিয়ে দেওয়া হলো কড়াইতে। তো আমরা এটা পরিমাণে খুব একটা বেশি বানাই না, অল্প বানাই। এটা আমাদের ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে, আর সেই জন্য এটা যেহেতু অল্প পরিমাণে বানাই তো আমরা এটা দুপুরে ভাতের পাতেই খাই, কারণ যেহেতু বললাম ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর একদম সহজ রেসিপি। আগের দিনে সর্ষে পনির করলাম, আজকে কাসুন্দি পনির, একই স্টেপ, জাস্ট সর্ষেকে কাসুন্দি দিয়ে রিপ্লেস করে দিলাম। কালারটাও ভালোই আসছে আর খেতেও বেশ ভালোই লাগবে। মানে আপনারা যদি চান টমেটো নাও দিতে পারেন, কারণ কাসুন্দি এমনি একটু টক টক হয়, কিন্তু আমরা আরেকটু টক করার জন্য টমেটোটা দিয়েছিলাম। আর কাসুন্দি তো দিয়েছি, তো খাওয়াটা একটু বেশ টক মিষ্টি হবে, কারণ চিনিও এর মধ্যে পড়েছে। তো আমাদের তো ভালোই লাগে খেতে। বাড়িতে আপনারাও ট্রাই করবেন, জানাবেন কেমন লাগলো খেয়ে।
নামানো হয়ে গেছে।
আমার মা এই হয়ে গেছে অলমোস্ট রেসিপিটা, তো নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিল। তো আপনারা চাইলে ঝোলটাকে আরেকটু টানাতে পারেন, তাহলে একটু মাখা মাখা হবে, বা যদি ঝোল রাখতে চান তাহলে এরকমও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। গন্ধ তো বেশ ভালোই বেরিয়েছে আর খেতেও আমার ভালোই লাগে।
গন্ধ ভালো হয়েছে,
আশা করব আপনারা ট্রাই করলে আপনাদেরও খেয়ে ভালো লাগবে।
দারুণ গন্ধ হয়েছে, দারুণ গন্ধ হয়েছে।
তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন কেমন লাগলো। কমপ্লিট হয়ে গেল আজকের রান্না কাসুন্দি পনির। দুপুরের খাওয়ার আজকে 2রা জানুয়ারি, ভালোই হবে, ভালোই জমবে এই কাসুন্দি পনির দিয়ে খাওয়া। তো আপনারাও বাড়িতে ট্রাই করবেন, জানাবেন কেমন লাগলো, ভালোই লাগবে খেতে।